Welcome to New Bangla. আজকে আপনি আপনাদের দেখাবো যে একটি ভিডিও প্লে চলাকালীন কিভাবে অনলাইনে ক্লাস করতে হয় বা অনলাইনের ঝামেলা শেষ, সেটি দেখাবো আজকে। এখানে দেখুন একটি ভিডিও চলতেছে। এই ভিডিওটার ক্ষেত্রে যদি আমি এই ভিডিওটা দেখে দেখে আমি ফটোশপে কাজ করতে চাই, তাহলে কিন্তু বারবার ওপেন করতে হচ্ছে, বারবার আমাকে বন্ধ করতে হচ্ছে এই ভিডিওটার ক্ষেত্রে। তখন আমার কিন্তু কাজের অনেকটা ব্যাঘাত ঘটে। সেটা আজকে নিরসন করব, সেটি কিভাবে সহজ টেকনিকের মাধ্যমে। এখানে দেখুন আমি যদি এখানে একটি ছবি প্লে করতেছি, ধরুন আমি এই ছবিটাকে কাজ করব, সেই ছবিটাকে টেকনিক অনুযায়ী কিন্তু এটাকে আমার ভিডিও আগে দেখতে হবে, দেখে তারপরে কিন্তু আবার এটা বুঝে শুনে স্টপ করে আবার এখানে আমার ফটোশপে গিয়ে কিন্তু কাজটা করতে হয়। সেই ঝামেলাটা আজকে এখানে শেষ করে দিব, যাতে এই ঝামেলাটা না হয়, সহজে আপনারা দেখে দেখে কাজগুলা করে নিতে পারেন। সেজন্য এখানে একটি চলাকালীন এখানে সাউন্ডটা আমি অফ করে দিচ্ছি। এখানে দেখুন ভিডিওটা চলতেছে, চলাকালীন এখানে মাউসের রাইট বাটন যদি আপনি ক্লিক করে দেন, সেক্ষেত্রে রাইট বাটন ক্লিক করার ক্ষেত্রে এখানে আপনি দেখবেন একটি অপশন চলে এসেছে। এখন এই থাকা অবস্থায় যদি আপনি আরেকটা এখানে ক্লিক করে দেন, ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন পিক্সেল অ্যান্ড পিকচার, এটা যদি আপনি ক্লিক করে দেন তাহলে দেখেন কি আসে। ধরুন এটা আমি এখন ক্লিক করে দিচ্ছি, এটাকে আমি মাইনাস করে দিলাম। এখন এই ছবিটাকে আমি কাজ করব, কাজ করার জন্য এখানে দেখে দেখে কিন্তু ছবিটাকে আমি কাজটা কিন্তু এখানে করে নিতে পারবো। সেখানে আমার কিন্তু বারে বারে এখানে স্টপ করতে হচ্ছে না, বারে বারে কিন্তু আমার ফটোশপে আসতে হচ্ছে না, এবং কি ওই ভিডিওটাই কিন্তু প্লে বা স্টপ করতে হচ্ছে না। সেজন্য এটাকে দেখে দেখে আপনি ড্যাশ করে এখানে ধরে ছাড়াবেন বা এখানে সরিয়ে দিবেন, যেখানে ইচ্ছা সেখানে কিন্তু এখানে রেখে দিতে পারেন। এটাকে যদি আপনি বড় করে দেন, এটাকে কিন্তু আপনি বড় কিন্তু করতে পারেন, বড় ছোট এখান থেকে করে নিতে পারেন, করে দেখে নিতে পারেন যেটিকে কিভাবে ছোট বড় করে আপনার সাইজ অনুযায়ী রেখে আপনি ছবিটাকে কিন্তু কাজ করবেন। এটা কিন্তু উপরে থেকে যাবে। দেখছেন কাজ একে এটা দেখবেন আর এটা এখানে কাজটা করবেন খুব সহজেই। এখন এই ভিডিওটা দেখে দেখে যদি আপনি কাজটা করেন অনেকটা কিন্তু সহজ হয়ে যাবে। আর যদি আপনি ভিডিওটা স্টপ করে দেন, আবার পুনরায় চলে আসবেন, এখানে আবার দেখবেন, এখান থেকে কিন্তু বারে বারে কিন্তু স্টপ করতে হচ্ছে, বারে বারে, যাতে কিন্তু টাইমটা অনেক লস হচ্ছে। সেটা কিভাবে করবেন সেটা দেখাই দিলাম। দেখতে পাচ্ছেন প্রথমে আমি আবার দেখাচ্ছি, এটা রিস্টোরে চলে যাচ্ছি। ভিডিওটা চলাকালীন আপনি রাইট বা মাউসের রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করে এটা থাকা অবস্থায় বেশ কিছু অপশন আসবে এখানে। এটা থাকা অবস্থায় আপনি আরেকটা রাইট বাটন ক্লিক করে দিয়ে এটা দেখবেন pixel and picture, picture and picture দেখতে পাচ্ছেন, এটাকে আমি ক্লিক করে দিলেই কিন্তু এটা কিন্তু এখানে চলে আসবে। এটাকে আপনি মাইনাস করে দিন, মাইনাস করে দিয়ে এখন এটা দেখে দেখে আপনি কাজটা করবেন। এখানে কি বলতেছে বা এখানে কি করতেছে সেটা ভিডিওটা দেখে দেখে আপনি এখানে কাজটা করে ফেলতে পারবেন। তাহলে বুঝছেন যে একটি ছবিতে কিভাবে কাজ করতে হয়, সেটা অনলাইনের মাধ্যমে সরাসরি আপনি এখানে ভিডিওটা প্লে করে তারপরে এখানে আপনি কাজ করুন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু রাখবেন। নতুন নতুন আরেকটি ভিডিও পেতে পারেন। সেজন্য সবাই নিয়ে খাওয়া দাওয়া, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।